আপনি কি কোনো প্রকার লোগো ছাড়া ক্যাপকাটের মাধ্যমে ভিডিও এক্সপোর্ট করতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আসলে আপনার ভিডিওতে ক্যাপকাটের লোগো রিমুভ করার জন্য আপনাকে ক্যাপকাটের এমন একটা ভার্সন ব্যবহার করতে হবে, যেই ভার্সনটা ব্যবহার করলে আপনার ক্যাপকাটের সকল প্রো টুলসগুলো ব্যবহার করতে পারবেন ফ্রি, এবং আপনি ভিডিও এক্সপোর্ট করার পর আপনার ভিডিওতে কখনোই কোনো প্রকার লোগো আসবে না। আর এই ভার্সনটা কোথায় পাবেন, কিভাবে পাবেন, চলুন মোবাইল স্ক্রিনে সেটা দেখে নেওয়া যাক।
ভিডিওর শুরুতেই আমি দেখিয়ে নিচ্ছি আমি ভিডিওটা এডিট করার পর যখন এক্সপোর্ট করি সেটাতে কোনো ওয়াটারমার্ক থাকে কিনা। এর জন্য আমি প্রথমেই চলে গেলাম আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর নিউ প্রজেক্টের উপর ক্লিক করে দিলাম। এখান থেকে আমি ছোট্ট একটা ভিডিও নিলাম, ভিডিওটা অ্যাড করলাম।
প্রো টুলসটা ব্যবহারের পর শেষে যে লোগোটা আছে ওয়াটারমার্ক, এটা ডিলিট করে দিই। ওয়াটারমার্কটা ডিলিট করার পরে আমি এটা আপনাদেরকে এক্সপোর্ট করে দেখাই। এক্সপোর্ট করার জন্য আমি আমার ভিডিওর একটু কোয়ালিটি বাড়িয়ে দেই, হাই কোয়ালিটি করে দেই, ফ্রেম রেটও একটু বাড়িয়ে দিলাম, তারপরে ভিডিওর পিক্সেলও সাতশো বিশ থেকে এক হাজার আশি করে দিলাম। এখন এটা এক্সপোর্ট করে দেই। তো আমাদের ভিডিওটা অলরেডি এক্সপোর্ট হয়ে গেছে। এখন এটা চেক করে দেখি যে এটাতে কোনো প্রকার ওয়াটারমার্ক আছে কিনা। তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন চারিদিকের কোনো পাশেই কোনো ওয়াটারমার্ক নাই, অর্থাৎ আমি যে ক্যাপকাটটা ইউজ করি সেটাতে কোনো প্রকার ওয়াটারমার্ক থাকে না। তো এই ওয়াটারমার্কবিহীন ক্যাপকাট ইউজ করার জন্য আপনারা কি করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আপনি ক্যাপকাটটাতে ওপেন করবেন। তো ক্যাপকাটটা ওপেন হওয়ার পর ক্যাপকাটের যে সেটিং আছে ক্যাপকাটের সেটিংয়ে চলে গেলাম। এখান থেকে নিচে চলে যাই। তো নিচে আসার পর আপনি দেখতে পাচ্ছেন যে ক্যাপকাটের এখানে ভার্সন দেওয়া আছে হচ্ছে nine point nine point zero, অর্থাৎ আপনি যদি nine point nine point zero ভার্সনের ক্যাপকাটটি ইউজ করেন তাহলে আপনি যত ধরনের টুলসই ব্যবহার করেন না কেন এটাতে কোনো প্রকার লোগো আসবে না। আর হ্যাঁ, অ্যাপসটা ডাউনলোডের সময় অবশ্যই লিখবেন যে CapCut mod version nine point nine point zero, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম যে আর্টিকেলটা আসবে সেই আর্টিকেলেই এটা পেয়ে যাবেন। যেমন আমি আপনাদেরকে সার্চ করে দেখিয়ে দেই, গুগলে চলে গেলাম, এখান থেকে লিখে দিলাম CapCut mod app, CapCut pro mod app version nine point nine point zero. So এটাতে আমি ক্লিক করে ক্লিক করে দিলাম। এখন এখান থেকে যে প্রথম যে আর্টিকেলটা আছে এই প্রথম আর্টিকেলটাতে ক্লিক করবেন। তো প্রথম আর্টিকেল ক্লিক করার পরে আপনার যে ইন্টারফেসটা শো হবে সেখান থেকে একটু নিচের দিকে চলে যাবেন। এখানে একটু নিচের দিকে চলে গেলে ডাউনলোডের অপশন পেয়ে যাবেন। এই যে এখানে যে ডাউনলোডের অপশনটা দেখতে পাচ্ছেন, এই ডাউনলোডের অপশন থেকে এখানে জাস্ট ডাউনলোডে ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করলেই আপনার কাঙ্ক্ষিত, দেখেন আমাকে এখানে শো করতেছে যে ডাউনলোড ফাইল এগাইন, আপনি কি আবার ফাইলটি ডাউনলোড করতে চান? মানে আমি এর আগে একবার ফাইলটা ডাউনলোড করেছি, যেই কারণে আবার জিজ্ঞেস করতেছে আপনি কি আবার ফাইলটি ডাউনলোড করতে চান। সো আমি আর ডাউনলোড করতে চাচ্ছি না। আপনারা অবশ্যই এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন এবং আপনার মোবাইলে ইনস্টল করবেন।
আর আপনি যদি এই ভার্সনটা খুঁজে না পান বা ডাউনলোড করতে না পারেন তাহলে অবশ্যই আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে এটা জিমেইলের মাধ্যমে সেন্ড করে দেব।